হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব Brahma muhurto কাকে বলে এবং এই সময় কি এমন কাজ করলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়ে ও জ্ঞানের বিকাশ হয়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের ওজন কমে। আর জানবো Brahma মুহূর্তে কি কাজ করলে টাকা আসবে হু হু করে, ঘুরবে আমাদের ভাগ্যের চাকা। Brahma মুহূর্তে আমাদের কেন ঝাড়ু দেওয়া উচিত নয়, আজ এই ভিডিওর মাধ্যমে জানব। Riyan Sona Sucharita ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে, যাতে করে তারাও একটু ভিডিও থেকে উপকৃত হয়। এবারে জেনে নেই Brahma muhurto কাকে বলে। বৌদ্ধিক স্বাস্থ্য অনুসারে Brahma মুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই জরুরি। Brahma muhurto হলো এমন একটি সময় সূর্য ওঠার 1.5 ঘন্টা আগের সময়। এই সময় ঘুম থেকে উঠলে শরীর ও মন দুই ভালো থাকে। এবার জানবো Brahma মুহূর্তে উঠার উপকারিতাগুলি কি কি। আগেকার দিনে মুনি ঋষিরা ঘুম থেকে উঠে পড়তেন Brahma মুহূর্তে। সাধারণ মানুষদেরও ঘুম থেকে এই সময় উঠা খুবই জরুরি। আজকালকার দিনে অনেক রাতেই আমরা ঘুমাই আর বেলা করে উঠি ঘুম থেকে। এই অভ্যাস মানসিক এবং শারীরিক কোনোটাই ভালো নয়। Brahma মুহূর্তে ঘুম থেকে উঠার নানা রকম উপকারিতা রয়েছে। ভোর যদি 5টায় হয় তবে Brahma muhurto হবে 3টা 30 মিনিটে। ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, Brahma muhurto হলো তারই সময়। স্বাস্থ্য অনুসারে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যার কারণে মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। Brahma মুহূর্তে উঠার উপকারিতা হলো মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। Brahma মুহূর্তে ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে প্রাণায়াম করলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, গৃহস্থের ঘরে পজিটিভ শক্তি অনেকটাই বাড়ে। তাই জীবনে সব বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। 2 নম্বরটি হলো জ্ঞানের বিকাশ। সূর্য ওঠার 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠলে প্রকৃতির মাঝে সময় কাটান, দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার চিন্তা ভাবনা শান্ত হবে, রাগ দূর হয়ে যাবে। 3 নাম্বারটি হলো পজিটিভ এনার্জি বৃদ্ধি। স্বাস্থ্য মতে Brahma মুহূর্তে ঘুম থেকে উঠে মা লক্ষ্মী ও সরস্বতীর মন্ত্র পাঠ করলে পরিবেশের উপস্থিত প্রাণশক্তি এনার্জি মাত্রা পরিমাণে বেশি হয়। এর ফলে খারাপ ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। 4 নাম্বারটি হলো একাধিক গবেষণায় দেখা গেছে Brahma মুহূর্তে টাটকা আবহাওয়া পরিবেশে বের হয়, 40% এসে পৌঁছায়। তাই সেই সময় ঘুম থেকে উঠে কেউ যদি গাছগাছালির মধ্যে হাঁটাচলা করে শরীরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে শরীরে ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বৃদ্ধি পায়। 5 নম্বরটি হলো ওজন কমে। সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরের ভিতরে এমন পরিবর্তন হতে শুরু করে যার ফলে মেদ ছড়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়, যার ফলে ওজন নিয়ন্ত্রণে আসে, রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে আসে। এবার জানব Brahma মুহূর্তে ঝাড়ু দেবার আগে কেন আমাদের সাবধান হতে হয়। জ্যোতিষশাস্ত্রে Brahma মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। Brahma মুহূর্ত একটি অত্যন্ত শুভ সময় বলে বিবেচিত হয়। এই সময় অনেক কাজ নিষিদ্ধ আছে, আবার কিছু কাজ করা খুব শুভ, যে কাজের মাধ্যমে সুখ সমৃদ্ধি ফিরে আসে। Brahma মুহূর্তে ঝাড়ু দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে সময়কে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। Brahma মুহূর্ত একটি শুভ সময়। এই সময় বেশ কিছু কাজ করা নিষিদ্ধ। এই সময় ঈশ্বরের সময় বলে বিবেচিত। এই সময় বায়ুমণ্ডল বিশুদ্ধ শক্তি সমৃদ্ধ আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু স্রষ্টা ভগবান ব্রহ্মার Brahma মুহূর্ত হল সেই সময়।
ভগবান ব্রহ্মার অনুসারে এর নামকরণ হয়েছে, তাই এই সময় ঝাড়ু দেওয়া উচিত নয়। Brahma মুহূর্ত হলো সেই সময় যখন ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। সেই সময় যদি ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে দূর করেন তবে ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দিলে মনে রাখবেন ঘরের আবর্জনা যেন বাইরে না যায়, তার জন্য আসতে পারে জীবনে অলক্ষণীয় ঘটনা, যার কারণে সংসার ছারখার হতে পারে। ব্রহ্ম মুহূর্তের সময়কে দেবতাদের সময় মনে করা হয়। এই পবিত্র সময়ে কোনো ব্যক্তি জেগে থাকলে তিনি নীরোগ থাকেন। এই সময় ঘুম থেকে উঠলে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক স্বাস্থ্য বজায় থাকে। এই সময় ঝাড়ু দিলে দেবী লক্ষ্মী প্রবেশ করেন না। এই সময় কিছু কাজ করলে ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। Brahma মুহূর্তের সময় কিছু কাজ করে উপকৃত হতে পারেন আপনারা। Brahma মুহূর্ত আসলে শরীর ও মনকে শুদ্ধ রাখে, পজিটিভ শক্তি বৃদ্ধি করে। এই সময় কিছু কাজ করে উপকৃত হতে পারেন, যেমন ধ্যান, উপাসনা ও ব্যায়াম। এই কাজ করলে শক্তি ও মানসিক স্বাস্থ্য বজায় থাকবে। এই সময় শুভ কাজও করতে পারেন। এই সময় একটি কাজ করলে অর্থ আসবে হু হু করে। সর্বোত্তম সময় হলো Brahma মুহূর্ত। এই সময় দুটি কাজ যদি করা যায় তাহলে জীবনের অনেক ক্ষেত্রে আমরা সাফল্য পেতে পারি। শাস্ত্র মতে বলা আছে, যারা অনেক পরিশ্রম করেও আকাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারছেন না, তারা ব্রহ্ম মুহূর্তে এই দুটি কাজ করে দেখতে পারেন। সনাতন ধর্ম অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে কোনো কাজ করলে সফল হবার সম্ভাবনা বেশি। শিক্ষা, ধন সম্পত্তি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য পেতে গেলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সকাল সকাল কাজ করতে হবে। শাস্ত্রে এটাই বলা আছে। ভোর 4টে থেকে 5টা পর্যন্ত Brahma মুহূর্ত ধরা হয়। ব্রহ্ম মুহূর্তে যারা ঘুম থেকে ওঠেন তার মধ্যে সমস্ত দেবদেবীর কৃপা বর্ষিত হয়।
এই সময় দেবী লক্ষ্মীর কৃপা পেতে উপযুক্ত সময়। এবার কথা হলো, Brahma মুহূর্তে কোন দুটি কাজ করবেন যাতে সাফল্য পাবেন। প্রথমটি হলো, ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। শুদ্ধ চিত্তে আসনে বসে একটি মন্ত্র জপ করতে হবে। ওম পরাগ্রায়ে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে করি দর্শনম। এই মন্ত্র বলার সময় হাতের তালুতে দেখে উচ্চারণ করতে হবে। সনাতন শাস্ত্রে এমন বিধান দেওয়া হয়েছে, যারা Brahma মুহূর্তে ঘুম থেকে উঠে দিন শুরু করেন তাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, তেমনি ভালো থাকে তাদের মন। তারা যে কোনো বিষয়ে উদ্যোগী হন। আশা করছি বন্ধুরা, ভিডিওটি আপনাদের খুবই উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তো প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।